আসসালামু আলাইকুম সবাইকে। যারা মুসলিম তাদেরকে সালাম, এবং যারা অন্য রিলিজিয়নের অন্য ধর্মের আছেন আপনাদেরকেও সম্মান করছি, ভালোবাসা, শ্রদ্ধা। আসলে আমি একটা পোস্ট ছবি আপলোড করছিলাম, আমি একটা কাজে ছিলাম, তো কাজে থাকা অবস্থায়, কাজে থাকার আগে আমি দুপুরবেলা আপলোড করছিলাম। তো ছবিটা ছিল যে আর নয়, তারপর আমি ক্যাপশনে লিখছিলাম যে আর নয় চাটাচাটি। তো আমি এই ছবিটা তুলছিলাম হচ্ছে টিএসসি এরিয়া থেকে, ঢাকা ভার্সিটি এরিয়া থেকে, এই যে এই ছবিটা। সো এই ছবিটার পিছনে লেখা হচ্ছে আর নয়, আমাকে ঠিকভাবে হয়তো দেখা যাচ্ছে আর নয়, তার হচ্ছে লাইক হচ্ছে মূর্তির মতো বা মূর্তি, আমি ঠিক মানে ব্যঙ্গ করে জিবরা বের করা, এবং ভিতরে লেখা হচ্ছে গিয়া আর নয়। তো এইটার উপর ডিপেন্ড করে আমি বুঝছিলাম যে, কারণ আমরা যে আন্দোলন করছি, আমরা যে আন্দোলন করে গণ অভ্যুত্থান হলো, সেখান থেকে আমি ভাবছি কি যে এখন একটা ধর্মকে ব্যঙ্গ করা, একটা ধর্মকে হচ্ছে গিয়া উল্টোপাল্টা মন্তব্য করা এবং হচ্ছে গিয়ে ট্রোল করা, অ্যাটলিস্ট আমি সুস্থ মস্তিষ্কে সেটা কখনো করতে পারি না, এবং আমি সেটা কখনো করিও নাই, ইনশাল্লাহ আমি করবও না। একদম আমি মুসলিম ধর্মের, অন্য যে ভাই ধর্মের আছে, বোন ধর্মের আছে, সে তার ধর্ম অনুযায়ী চলবে। এখন সেটাকে নিয়ে আমার ব্যঙ্গ করা, হাসাহাসি করা, মজা করা, মাস্তি করা, ফান করা, এটা আমি কখনোই করব না, এটা আমি কেনই বা করব। কিন্তু আমি যেটা করছি, আমি ভাবছিলাম, আমি বুঝছিলাম, কারণ এখানে এই যে পিছনে যে আর নয় লেখা, মূল ছবিটা আমার এই ফোনের ভিতরে, যাক এখান থেকেই দেখাই, এখান থেকে যে জিহ্বা বের করা এবং লেখা হচ্ছে আর নয়। তো এরকম কিছু আমি ছবি তুলছি, মানে অন্য অন্য যেরকম জিনজেট, তারপর হচ্ছে গিয়া কাউয়া কাদের, তারপর হচ্ছে গিয়ে যে we are জিনজেট, তারপর হচ্ছে গিয়া যে বাংলাদেশকে ভালোবাসি, এরকম কিছু ছবি তুলছি। তখন আমি এইটা দেখছি, এইটা দেখে আমি তো কথার ভিতরে হচ্ছে ডায়লগ দিই বা হচ্ছে গিয়ে কথা বলি যে পাচাটার সুযোগ নাই, বাসলে গাজী মল্লের সহিত। তো এই যে আর নয় লেখা, আমি কিন্তু দেখেন, আমি কিন্তু হাত দিয়ে ঠেকাইছি, সামনে হাত দিয়া, মানে হচ্ছে কি আমি এই যে এভাবে করছি, আর নয় কথার সাথে ম্যাচিং করছি, এবং পিছনে যে হচ্ছে গিয়া ব্যঙ্গ করে আঁকা বলেন বা হচ্ছে গিয়া ব্যঙ্গ করে কথাটা বলা যাবে না, কারণ যে এইটা যেই ধর্মের তাদের ধর্মে হয়তো ভালো বা আমি ঠিক জানি না, আমার ধারণা নাই, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল জিহ্বা বের করে, মানে যে আর নয়, মানে আমার থিওরিতে যেটা, যে আর নয় পাচাটা চাটি, আর পাচাটা যাবে না, এরকমটা আমি ভাবছিলাম যে এরকমটা কিছু হয়তো এইভাবে আছে, যার জন্য আমি ওখানে বসে হাত ঠেকাইছি। জিনিসটা কিন্তু পজিটিভ, মানে আমি ওখানে লেখা হচ্ছে আর নয় এবং জিহ্বা বের করা, মানে আমার কাছে মনে হয়েছিল এইটা যে আর নয় পাচাটা চাটি বা আর নয় হচ্ছে চাটাচাটি, কারণ আমি কিন্তু হাত দিয়ে দেখাই, আমার জিনিসটা বুঝেন আগে, আমার কথাটা বুঝেন, তারপর আমাকে গালাগালি করা, আমাকে ভুল বোঝা, আমাকে সঠিক বোঝা, সেটা যা করার করিয়েন, বাট আমার কথাটা আমাকে ক্লিয়ার করতে দেন।
আমি কিন্তু আরো কিছু এরকম ছবি আপলোড করছি এবং সামনে আরো কিছু ছবি আপলোড করব। মানে আমি আরো কিছু মানে সুন্দর সুন্দর লেখা খুঁজতেছি যে হচ্ছে গিয়া পা চাটার সুযোগ নাই, বা আমরা জিনজেট পোলা পাইন, বা হচ্ছে গিয়া 36শে জুলাই, এরকম কিছু কিন্তু দেয়ালিকার সাথে আমি ছবি তুলছি। তো এরকম ছবি তুলতে তুলতে গিয়ে আমি এটা পাইলাম। তো দেখেন জিহ্বা বের করা এবং মাঝখানে লেখা কিন্তু আর নয়। তারপরে এটা আমি দেখে আমি হাত দিয়ে এইভাবে একটা ছবি তুলছি যে মানে আমি বুঝতে চাইছি আর নয় পাচাটাচাটি, মানে আর নয় চাটাচাটি। ক্যাপশনে কিন্তু আমি ওইটাই লিখছি যে আর নয় চাটাচাটি। এখন এখানে যে এইটা অন্য রিলিজিয়নের মানে তাদের গ্রাফিক্স করা, তাদের আমি তো আমার ধারণা নাই অন্য রিলিজিয়ন সম্পর্কে। তাদের কেউ কেউ পোস্টে দেখলাম, এখানে একটা পোস্ট একটা দেখলাম, এই যে একটা পোস্ট দেখলাম, এটা ক্রস দিয়ে এক ভাই লিখছে যে কালী প্রতিমার খণ্ডিত প্রতিমা ও মায়ের জিহ্বাকে চাটাচাটির মতো নোংরা শব্দে তুলনা করে হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিল kafi ভাই, ধর্ম অবমাননার বিচার চাই। আমি অবশ্যই সরি, কিন্তু আমি কিন্তু এক ফোঁটা পরিমাণ আপনার ধর্মকে অবমাননা বলেন, ট্রোল বলেন, আপনার হচ্ছে গিয়া মজা বলেন, মাস্তি বলেন, এগুলো কিন্তু সজ্ঞানে আমি কিছুই করি নাই। কারণ এইখানে এই যে কালী প্রতিমার খণ্ডিত প্রতিমা, আমি কিন্তু এই নামই প্রথম পড়লাম আমার লাইফে। আমি কিন্তু এই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। কারণ এই ছবি দেখে আমার কাছে মনে হয়েছে যে এভাবে জিহ্বা বের করে যেহেতু আছে এবং মাঝখানে লেখা হচ্ছে আর নয়, মাঝখানে যদি লেখা থাকতো আর নয়, এই লেখাটাও যদি না থাকতো তাহলে কিন্তু আমি ছবিও তুলতাম না বা হচ্ছে গিয়ে কিছু বুঝতাম না। মাঝখানে ছবিটা লেখা হচ্ছে আর নয় এবং জিহ্বা বের করা, এই দ্বারা আমি বুঝতে পারছি যে মনে হয় বুঝাচ্ছে যে এরকম করে যে আর নয় এবং জিহ্বা বের করা, যে আর নয় চাটাচাটি, আর নয় পাচাটাচাটি, এরকম কিছু। কিন্তু আপনার ধর্মকে মানে অসম্মান করা, এটা আমি সজ্ঞানে আমি কেন করব? মানে এটা আমার বেনিফিটটা কি? মানে এটা আমার লাভ লসটা কোথায়? আমি তো একজন সুস্থ মানুষ, আমি কত মানুষ আমার ভিডিও দেখে, ফলো করে, আপনারা ভালোবাসছেন বলে ভালোবাসার জায়গাটা এই জায়গাটায় আসতে আসতে আজকে 15 লক্ষ মানুষ আমি একটা জায়গায় আমি নিয়ে আসতে পারছি। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আপনাদেরকে, ভালোবাসা, শ্রদ্ধা, সালাম, আদাব আপনাদেরকে, যে আপনারা এখানে তো আমি একটা টাকা বুস্ট করে হচ্ছে গিয়ে এই 15 লক্ষ অডিয়েন্স আমি বানাই নাই। আমি টু বি একদম অনেস্ট, আমি বলতে পারবো, বুকে হাত দিয়ে বলতে পারবো যে এই 15 লক্ষ যে মানুষ আমি এক জায়গায় নিয়ে আসছি, এখানে আমি একটা বুস্ট করি নাই। এখানে আমি একটা বুস্ট করি নাই যে আমি বুস্ট করে ফলোয়ার কিনে নিয়ে আসি যেটা আর কি, সেটা আমি করি নাই। বুকে হাত দিয়ে আমি বলতেছি, আমি কষ্ট করতে করতে ভিডিও বানাতে বানাতে আপনাদেরকে বিনোদন দেয়া, ফেয়ার কথা বলা, যৌক্তিক কথা বলা, বলতে বলতে আমি এই জায়গাটা নিয়ে আসছি। তা অবশ্যই আমার দায়িত্ব আছে। সেখানে এসে আমি অন্য একটা ধর্মকে, অন্য রিলিজিয়নকে আমি মজা করব, আমি ফানি করব, আমি মাস্তি করব, আমি ট্রোল করব, এটা আমি কেন করব, কোন জ্ঞানে করব? এটা আমি কখনো করি নাই, যেটা হয়েছে এটা আমি করি নাই। বিষয়টা এরকম, কারণ আমি জানি না এই যে মা কালীর প্রতিমা দিব্যা, এগুলো আমার এই লাইফে আমার হোল জীবনে আমি এই প্রথমে আমি উচ্চারণ করতেছি, কারণ আমি বুঝতেছিলাম না যে এটা তাদের আপনাদের রিলিজিয়নের এখানে কি মা কালী প্রতিমার খণ্ডিত প্রতিমা ও মায়ের জিহ্বাকে চাটাচাটি। তো এই শব্দগুলোই আমি আমার লাইফে প্রথম পড়তেছি, সেখানে আমি অবমাননা কিভাবে করব? সুতরাং এগুলো আমি কিছু করিনি। আমার কাছে এই ছবিটা দেখে মনে হয়েছিল এরকম কিছু যে মা ছবি দেখেন, এই যে আপনার এটা আবার ভুল বইলা কোনটা ধরবেন, যে প্রতিমা মায়ের জিহ্বা, কালী প্রতিমার খণ্ডিত প্রতিমা, যাই হোক এটা সম্ভবত প্রতিমা, মানে এই যে আর নর দুই পাশে, এটাকে হয়তো আপনারা বলেন প্রতিমা। তো আমি আসলে ভাবছি ব্যঙ্গ করে এরকম কিছু গ্রাফিক যারা করছে দেয়ালিকে, তারা ওভাবে করে রাখছে এবং মাঝখানে লাগছে আর নয়, মানে জিহ্বাও বের করে রাখাইছে, মানে এটা হয়তো তারা বুঝাইছে যে আর নয় চাটাচাটি। আমি এইটা ভাবছিলাম, টু বি অনেস্ট। আমি আপনাদের ধর্মকে অসম্মান করা, ট্রোল করা, মজা মাস্তি করার মতো আমি সেরকম ছেলে না। আমি সেটা কখনো করি নাই, কখনো করব না। আপনি আপনার ধর্মে বিশ্বাসী, আপনি আপনার ধর্ম নিয়ে শান্তিতে থাকবেন, হ্যাপি থাকবেন। এখানে তো আর কারো, আপনি তো আমারটা খান না, আমিও আপনারটা খাই না, আমি কেন মজা মাস্তি করব? সুতরাং এটা আমি করি নাই, বাট আমাকে বোঝার চেষ্টা করেন। আমি এটাই বুঝছি, যেহেতু মাঝখানে লেখা আর নয় এবং জিহ্বা বের করা, আমি বুঝে নিয়েছিলাম যে ওখানে যে দেয়ালিকে করছে সে হয়তো বলছে। আমি কিন্তু ছবিটা তুলছি এভাবে হাত দিয়ে, এই যে আছে দেখাই দিই, এবার দেখেন আমার সামনে কিন্তু হাত, মানে ওটার সাথে আমি মিলাইয়া তুলছি যে আমি পোস্ট করতে পারি যে আর নয় চাটাচাটি, আর নয় পা চাটাচাটি, এরকমটা আমি বুঝে নিয়েছি। কিন্তু আমার উচিত ছিল এই ছবি সম্পর্কে ধারণা নিয়ে তারপরে পোস্ট করা, এটা আসলে আমার উচিত ছিল। সেটা আমি করি নাই। যারা ইতিমধ্যে ছবিটা এবং আমি কিন্তু যখন মানুষজন আপনারা বলতেছেন যে এই ছবিটা তো হচ্ছে গিয়া এইভাবে না এইভাবে, এটা তো আমাদের ধর্মের কালী প্রতিমার খণ্ডিত প্রতিমা, এগুলো যখন আমার নজর আসে তখন কিন্তু আমি ছবিটা আস্তে করে ডিলিট করে দিছি। আমি তখন বুঝতে পারছি যে হ্যাঁ আসলে তো ঘটনা এখানে, এটা কিন্তু আমি যেটা ভাবছিলাম যে আর নয় চাটাচাটি, বিষয়টা এরকম না, বিষয়টা তাদের ভাষায় বা তারা তাদের মতো করে দেয়ালিকা করছে। সুতরাং এটা আমি বুঝতে পারার পর ছবিটা আমি ডিলিট করে দিছি। সো এখন যারা গালাগালি করতেছেন যে ছবি কেন ডিলিট করলি, তা ছবি কি রাখবো নাকি ভাই? আমি তো বুঝতে পারছি যে এটা আমার ভুল হয়েছে, এবং আমি যেটা বুঝছি যে আর নয় পাশে জিহ্বা বের করা, এটা দ্বারা আমি এটা বুঝছিলাম যে দেয়ালিকা যে করছে সে হয়তো এইটা ফুটাইছে যে আর নয় চাটাচাটি, এবং আমি হাত দিয়ে এভাবে তুলছি। সো আমি ফুল রঙে ছিলাম, ভুলেছিলাম। আমি অন্য ধর্মকে নিয়ে অবশ্যই মানে ফাইজলামি বা মজা মাস্তি করা, ট্রোল করার মতো ছেলে আমি না, আমি কখনো করি নাই আমার লাইফে, করবো না ইনশাল্লাহ। বাট আমি একটা সুন্দর জিনিস ভাবছিলাম যে এইটাই হয়তো যে দেয়ালিকা করছে সে হয়তো এইটাই ফুটাই তুলছে যে আর নয় চাটাচাটি, কিন্তু সেটা আমার গভীরতা যাই না, দেয়ালিকাটার গভীরতা যাই না, তারপরে আমার পোস্ট করা উচিত ছিল, মানে পাবলিক করা উচিত ছিল। সো আবার আমি সরি, আমি আসলে বুঝতে পারি নাই, বাট আমার জাইনা শোনা পোস্ট করা উচিত ছিল। সো আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাট যারা ভাবতেছেন যে সজ্ঞানে আমি আপনাদের রিলিজিয়নকে হচ্ছে গিয়া ট্রোল করছি, আপনাদের রিলিজিয়নকে মজামাস্তি করছি, এটা 100% ভুল। সেরকম ছেলে আমি না, ইতিপূর্বে এরকম কিছু দেখেন নাই যে অন্য ধর্মকে নিয়ে আমি ফাইজলামি করব। আমার হোল লাইফে করি নাই, সামনেও করব না। সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।